দুই হাজার ষোলো সালে আর্কিওলজিক্সের একটি টিম মিশরে একটি শহর কায়রো থেকে খোঁড়াখুঁড়ির সময় এমন একটি কফিন পেয়েছে যার উপরে মরে যাওয়া মানুষদের ছবি আঁকা ছিল। আর্কিওলজিক্সরা এক জায়গা থেকে পুরো দশটি কফিন পেয়েছিল। দশটি কফিনের উপরেই মরে যাওয়া মানুষগুলোর ছবি আঁকা ছিল। এখানে পুরুষ, মহিলা, এমনকি বাচ্চাও ছিল। আর্কিওলজিস্টদের কথা মতে এই কফিনগুলি প্রায় দুই হাজার বছরের পুরনো। কিন্তু অদ্ভুত বিষয়টি হলো এই ছবিগুলি এতটাই রিয়েলিস্টিক লাগতো যে এগুলিকে দেখে কেউ বলতেই পারবে না যে এগুলি দুই হাজার বছরের পুরনো। দেখে এমন মনে হবে এগুলিকে যেন আজকেই বানানো হয়েছে। এই ছবিগুলিকে কাঠের উপর আঁকা হয়েছিল। রিসার্চারদের মতে এই ছবিগুলি সেই সময়কার কোনো এক রয়্যাল ফ্যামিলির মেম্বারদের। আর এই ছবিগুলিকে সেই সময় বানানো হয়েছিল যখন এই ব্যক্তিগুলি বেঁচে ছিল। কিন্তু সবচাইতে অদ্ভুত বিষয়টি হলো যে হাজার বছর পেরিয়ে গেলেও তাদের মমিগুলির সাথে সাথে তাদের ছবিগুলিও পুরো চকচকে আছে। যদি মিশরের শহর গিজার কথা বলা হয় তাহলে সেখানে পিরামিড সহ এশিয়ান ইজিপ্টের নানা রকম নিদর্শন পাওয়া গেছে। হিস্টোরিয়ানরা এখানে রিসার্চের সময় নানা সময় নানা রকম জিনিসও খুঁজে পায়। কিন্তু কিছু সময় আগে দুই হাজার তেইশ সালে মিশরে অবস্থিত কুফো পিরামিডের ভিতর থেকে এমন একটি জিনিস পাওয়া গেছে। সেই জিনিসটি হলো একটি ছোট সুড়ঙ্গ। এই সুড়ঙ্গটি দেখে মনে হচ্ছিল যে এটি কোনো গোপন কাজের জন্য বানানো হয়েছিল। এই রাস্তাটি তিরিশ ফুট লম্বা ছিল এবং এই রাস্তা ধরে যখন রিসার্চাররা যাচ্ছিল তখন তারা একটি গুপ্ত ঘরের খোঁজ পেয়েছিলেন এবং ঘরের সাথে সাথে তারা দুটি পাথরও খোঁজ পান। কিন্তু সেই পাথরের রহস্য আজ অবধি রিসার্চাররা জানতে পারেননি। হয়তো তখনকার সময়ে রাজারা এখানে বসে তাদের গুপ্ত আলোচনা করত। নাম্বার তিন, মিশর থেকে মমি মিশর থেকে মমি খুঁজে পাওয়া কোনো অদ্ভুত ব্যাপার নয়। কিন্তু কায়রো থেকে কদিন আগে এমন একটি এমন একটি মমি খুঁজে পাওয়া গিয়েছিল এমন একটি মমি খুঁজে পাওয়া গিয়েছিল যা দেখে রিসার্চাররা পুরো অবাক হয়ে গিয়েছিল। সেখান থেকে যে দুটো মমি খুঁজে পাওয়া গিয়েছিল তাদের দুজনের জীবই পুরো সোনা দিয়ে তৈরি করা হয়েছিল। রিসার্চারদের মতে এটি আজ থেকে প্রায় তিন হাজার বছরের পুরনো। এই মমিগুলির শরীর অন্যান্য মমিগুলিদের মতোই সাজানো ছিল, কিন্তু শুধুমাত্র এদের জিভ এবং মাথার অন্যান্য অংশ সোনা দিয়ে তৈরি করা হয়েছিল।